আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ১২ রানে অলআউট হয়ে দ্বিতীয় সর্বনিম্ন রানের লজ্জার রেকর্ড করল মঙ্গোলিয়া। প্রথমে ব্যাটিংয়ে নেমে ২০ ওভারে মঙ্গোলিয়াকে ২১৮ রানের টার্গেট দেয় জাপান। জবাবে ব্যাটিংয়ে নেমে দারুণ বিপর্যয়ে পড়ে মঙ্গোলিয়ার ব্যাটাররা। ১১ জন ব্যাটার মিলে করেছেন মাত্র ১২ রান।
Apologies, Ben. Good catch.
১১ batsman মিলে ১২ রান। হ্যাঁ, ঠিক এমনটাই ঘটেছে একটি আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে। জাপানের বিপক্ষে মাত্র ১২ রানে অল আউট হয়েছে মঙ্গোলিয়া। তবে এটি আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বনিম্ন স্কোর নয়, এর চেয়েও কম রানে অল আউট হওয়ার ঘটনা আছে টি-টোয়েন্টিতে। জাপানের কাছে মঙ্গোলিয়ার ১২ রানে গুটিয়ে যাওয়াটা আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে দ্বিতীয় সর্বনিম্ন।
Apologies, Ben. Good catch.
সবচেয়ে কম ১০ রানে অল আউট হওয়ার রেকর্ডটা আইল অফ ম্যানের। আইরিশ সাগরে অবস্থিত স্বশাসিত অঞ্চলটি ২০২৩ সালে ফেব্রুয়ারিতে স্পেনের বিপক্ষে ৮.৪ ওভার ব্যাট করে ১০ রানে অল আউট হয়েছিল।
I reckon it's just tailed slightly away from.
জাপানের বিপক্ষে মঙ্গোলিয়া ব্যাটিং টিকেছে ৮.২ ওভার। এটি ছিল জাপান মঙ্গোলিয়া ৭ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি। জাপানের সানো ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে প্রথমে ব্যাট করে স্বাগতিকরা। সাবরিশ রবিচন্দ্রনের ৬৯ রান ইনিংসে ভর করে ২০ ওভারে ৭ উইকেটে ২১৭ রান তোলে জাপান।
Must be in swing. Perfect delivery.
Run তাড়া করতে নেমে প্রথম ওভারের প্রথম বলেই উইকেট হারায় মঙ্গোলিয়া। তবে দলটি যে ১২ রানে অল আউট হয়ে যাবে সেটি পঞ্চম ওভারেও বোঝা যায়নি। ৫ উইকেটে ১০ রান তুলে ফেলার পর বাকি ৫ উইকেট চলে যায় মাত্র ২ রানে। ৬ জনই আউট হন ০ রানে। সর্বোচ্চ ৪ রান করেন একজন। জাপানের হয়ে ৩.২ ওভার বল করে ৭ রানে ৫ উইকেট নেন বাহাতি pacer Kazuma Kato Stafford.
And bat.
Farhan Ihsan, Jamuna sports.